বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকে ফের কাঁচা বাড়ির দেওয়াল ধসে প্রাণ হারালো এক শিশু। আজ রবিবার সকালে ঘটনাটি ঘটে বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ডাংপাড়া গ্রামে। মৃত শিশুটির নাম কিরণ লোহার, বয়স মাত্র 3 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে বাড়ির সামনে রাঙিনায় খেলা করছিল কিরণ। ঠিক সেই সময় আচমকাই বাড়ির একটি মাটির দেওয়াল ভেঙে পড়ে তার উপর। সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, তাঁরা বহুদিন আগে আবাস যোজনায় পাকা বাড়ির জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও তাঁদের তালিকায় নাম আসেনি। তাঁদের দাবি, যদি পাকা বাড়ি থাকতো তবে আজ কোলের সন্তানকে হারাতে হতো না।
না, মেয়ে তোমার মাটির দেয়াল ছিল, দিয়ে দেয়ালটা যে হেলে গেছিল, দিয়ে তোরা বুঝতে পারে না, দুটো বাচ্চা ছেলে খেল করছিল, দিয়ে ওটা সরে গেছে। আর ওর মা বলছিল তো বিস্কুট খেলবি আয়, দিয়ে বলছে না না এখন বিস্কুট খাবো নাই, তো ওখানে খেল করছিল, তো হঠাৎ করে দেয়ালটা মানে চাপা গেছিল।
কিসের বাড়ি ছিল?
হ্যাঁ, আর মাটির বাড়ি ছিল।
আপনারা আবেদন করেছিলেন?
হ্যাঁ, আমি আবেদন করা হয়েছিল, তো বাড়ি আসেনি।
কি কেন?
বাড়ি আসে নাই মানে আবেদন করেছিলাম তো বাড়ি আসেনি।
কেউ দেয়নি ঘর?
না না, বাড়ি আসেনি।
যদি বাড়ি পেতেন তাহলে কি মারা যেত?
না, তাহলে মারা যেত না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ লোহার।
এই শিশু মৃত্যুর পরেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে শাসক ও বিরোধী দলের মধ্যে। তৃণমূল নেতৃত্বের দাবি, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার অর্থ বরাদ্দ আটকে রাখায় বহু পরিবার এখনও পাকা বাড়ি থেকে বঞ্চিত। এর জেরেই ঘটছে এমন মর্মান্তিক দুর্ঘটনা।
ঘটনা ঘটেছিল, দেখুন, কয়েকদিন ধরেই তো প্রাকৃতিক একটা বিপর্যয় চলছে। দীর্ঘ বেশ কিছুদিন ধরে বৃষ্টি ক্রমাগতভাবে বেড়ে চলেছে। এই বৃষ্টির কারণে দেওয়াল ধসে পড়ায় এই বাচ্চার মৃত্যু ঘটে আজ সকাল 7টা নাগাদ। মানে একটাই বিষয়, গ্রামের মানুষ, আমার মৃতার বাবা আমার সঙ্গে রয়েছেন, ওনার পরিবার পরিজনেরাও সঙ্গে রয়েছেন। খবর পেয়েই সেখানে ছুটে যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। খবর পেয়ে আমায় ফোন করেন এবং তাদের পাশে থাকার বার্তা নিয়ে আমাকে যাওয়ার তিনি আমাকে বলেন এবং সাথে সাথে আমি গিয়ে পৌঁছাই। ঘটনা হচ্ছে একটাই যে আবাস যোজনায় নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে যারা আবাস যোজনা তালিকাভুক্ত নাম ছিল তাদের নাম কখনো কেটে বাদ দিয়েছেন এবং টাকা দীর্ঘদিন ধরে দেননি। আর যদি নরেন্দ্র মোদী ঠিক সময়ে তাদের টাকা পৌঁছে দিতেন তাদের বাড়িতে আবাস যোজনার টাকা, তাহলে আজকে হয়তো এই ছোট্ট শিশুটা আজকে আমরা তার পরিবার হারাতো না। আজ গোটা গ্রাম শোকাহত, ওর পরিবারকে সমবেদনা জানানো ছাড়া আর আমাদের কাছে কোনো উপায় নেই। আমরা আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন, আমরা সর্বতোভাবে ওনাদের পাশে আছি।
পাল্টা বিজেপির অভিযোগ, রাজ্যের প্রশাসনিক গাফিলতি এই ঘটনার জন্য দায়ী। সঠিক সময়ে প্রকল্পের সুবিধা না দেওয়ায় সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছেন বলেই দাবি তাদের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কেন্দ্রীয় সরকার কিছু না দিলে আমরা দেব মানুষকে।
ভাইপো একই কথা বলছে, কয়লা ভাইপো তিনিও বলছেন যে আমরা দেব, পশ্চিমবঙ্গ মানুষের জন্য আছি। আর যখনই দেয়াল চাপা পড়ে মারা যাচ্ছে মানুষ, তখন ওনারা বলছেন কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। তো ওনারা নাকি 100% পশ্চিমবাংলার উন্নয়ন করেছে, ওনারা নাকি 100% পশ্চিমবাংলার মানুষের পাশে আছে, তাহলে মারা যাচ্ছে কি করে? এটা হলো প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন তৃণমূলের কাছে, যে এরা কাটমানি খেয়ে এই পাত্রসায়ের ব্লকের বীরসিং অঞ্চলে যেখানে ওই শিশুটি মারা গেছে, ওই এলাকায় তৃণমূলের নেতারা দুটো তিনটে করে বাড়ি নিয়েছে। তৃণমূলের নেতারা যদি কেউ চায় আমরা তথ্য দিয়ে দেখিয়ে দেবো, ওই গরিব মানুষের নাম কেটে বাড়ি দিয়েছে তৃণমূলের নেতাদের আর বড় লোকদের, তার জন্য গরিব মানুষ বঞ্চিত হয়েছে। তাই আজকে অকালে একটি শিশুর প্রাণ চলে গেল। এই প্রাণটা নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের ওই লোকাল নেতারা, এর জন্য ওরা দায়ী।
প্রসঙ্গত, চলতি বর্ষায় একাধিক কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁকুড়ার বিভিন্ন এলাকায়। ডাংপাড়া গ্রামের এই ঘটনাও সেই তালিকায় যুক্ত হলো, যার বলি হলো এক নিষ্পাপ শিশু। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।